আসসালামু আলাইকুম। তো অনেকেই ভালো প্রশ্ন করেন যে ভালো ব্যাংক কোনটা, গুড কোশ্চেন। এখন গুড অ্যান্সার দেওয়াটা বাংলাদেশের জন্য খুবই রিস্কি। আজকে যে ব্যাংকটাকে ভালো বলতেছেন কালকে সেটা ভালো নাও থাকতে পারে। গত পাঁচ বছরে বাংলাদেশ ব্যাংকের রিপোর্টে যেগুলো শীর্ষ ব্যাংক ছিল আজকে সেগুলো দেউলিয়া, যেগুলোর মূলধনে ঘাটতি। তো পত্রিকা নিউজে পান এর কি বৈদেশিক মুদ্রার আহরণ বাড়তেছে, এটার বিনিয়োগ বাড়তেছে, তাহলে আমরা সাধারণ মানুষ কোন ব্যাংকে বিনিয়োগ করব। তো দেখেন বাংলাদেশে একষট্টিটার মতো ব্যাংক, এই ছোট দেশে ব্যাংক বেশি হয়েছে, এই জন্য এই অবস্থাটা। আর পাশাপাশি অনিয়ম দুর্নীতি তো আছেই। তো সেটা যাই হোক, আজকে আমরা কিছু ব্যাংকের নাম বলবো। এই ব্যাংকগুলোতে আপনি যেমন লেনদেন করতে পারেন, পাশাপাশি এই ব্যাংকগুলোর শেয়ারও বিনিয়োগ করতে পারেন। আপনার ছেলে আজকে জন্মগ্রহণ করতেছে, তো ওই ছেলের জন্য এখন থেকে আপনি যেটা করতে পারেন, ছেলের শিক্ষা বীমা করবেন, জীবন বীমা করবেন, ওই সমস্ত বীমা সীমা সেক্টরে না গিয়ে, ডিপিএস এফডি সেক্টরে না গিয়ে আপনি ব্যাংকের শেয়ার কিনে নেন। মাসে একশো টাকার কিনেন, বছরে দশ হাজার টাকার কিনেন, যেটা আপনার ক্যাপাবিলিটি অনুযায়ী ক্যাপাবিলিটি অনুযায়ী আপনি কিনেন। এইটা আপনার অনেক সুবিধা দিবে। তাহলে আমরা শেয়ার বাজারটাকে জুয়া মনে করি, শেয়ার বাজার কিন্তু জুয়ার জিনিস না। শেয়ার বাজার হচ্ছে একদম সিস্টেমেটিক পিওর একটা বিনিয়োগ, যে বিনিয়োগ আপনাকে এমন পরিমাণ বেনিফিট দিতে পারে যেটা আপনি কল্পনাও করেন নাই। আর বিশেষত যারা প্রবাসী, দেশের বাইরে আছেন, যারা প্রবাসী এখনো যাচ্ছেন বা নতুন আছেন, আরো পাঁচ দশ বছর প্রবাস করার ইচ্ছা আছে, মাসে পাঁচ হাজার টাকা সেভ করা আপনার জন্য কোনো বড় কথা না। আপনি মাসে পাঁচ হাজার বা দশ হাজার টাকা কি করেন, সেভ করেন। সেভ করে আপনি নির্দিষ্ট কয়েকটা কোম্পানিতে আপনি প্রতিনিয়ত বিনিয়োগ করার চেষ্টা করেন। আপনাদের জন্য আমাদের প্রথম কোর্সটা ছিল, মোটামুটি প্রায় অনেক প্রবাসী অংশগ্রহণ করছেন। দ্বিতীয় কোর্সটা অতি দ্রুত আমরা শুরু করব। সেখান থেকে আপনি রেকর্ডেড ভিডিও পাবেন, দেখতে পারবেন, অ্যাটলিস্ট কিছু বুঝবেন। এরপরে আপনার যদি মন চায় আপনি বিনিয়োগটা শুরু করে দেন। আগামী পাঁচ বছর বা দশ বছর প্রবাসে যেমন আছেন, পাশাপাশি দেশেও আপনার একটা পেসিভ ইনকাম শুরু হবে। অথবা আপনি যেই দেশে আছেন, মধ্যপ্রাচ্য বলেন, ইউরোপ, আমেরিকা, কানাডা, সকল দেশে শেয়ার বাজার আছে। সেখানে আপনি কীভাবে আপনি যদি রিস্ক নিয়ে বিনিয়োগটা করতে পারেন আপনার জন্য যথেষ্ট। আর যারা সুপার আলট্রা রিচ হইতে চান এদের জন্য হচ্ছে cryptocurrency, Solana, Ethereum, B N B, X R P, এইগুলো এই পরিমাণ রিটার্ন দেয় যেটা কল্পনা করার মতো না। তো আমরা চিন্তা করি সেটা হয়তো জুয়ার জায়গা, আসলে জুয়ার জায়গা না। যেমন ব্যাংকে ট্রানজ্যাকশন করতে হয়, তো এটার বিকল্প এসেছে যে বিটকয়েন। এরপরে ডিজিটাল চুক্তি বিকল্প হচ্ছে ইথেরিয়াম। ডিজিটাল চুক্তি দ্রুত তাৎক্ষণিক হবে, খরচ পয়সা কম লাগবে, হচ্ছে সোলানা। এই অনলাইনগুলার এই ক্রিপ্টোকারেন্সি ক্রয় বিক্রয়ের জন্য বাইন্যান্স, বিএনবি, এই হচ্ছে এক্সচেঞ্জ। ব্যাংকগুলোর মধ্যে যোগসূত্র করতেছে এক্সআরপি। তার মানে বিটকয়েন কোনো অলৌকিক জিনিস না, এটাও একটা বাস্তবে তার ক্ষেত্র তৈরি হচ্ছে। তো যাই হোক, এখন আমরা দেখার চেষ্টা করি মোটামুটি এই ব্যাংকগুলোতে আপনি বিনিয়োগও করতে পারেন, শেয়ারও কিনতে পারেন, লেনদেনও করতে পারেন নিশ্চিন্তে। আর কোনো একটা ব্যাংকে লেনদেন করবেন না, সেভিং অ্যাকাউন্ট একটা ব্যাংকে রাখেন, কারেন্ট অ্যাকাউন্ট একটা ব্যাংকে রাখেন, এফডি একটা অ্যাকাউন্ট রাখেন, তিনটা ব্যাংকে লেনদেন করেন। আর এই ব্যাংকগুলোর মধ্যেও যেইগুলোর মধ্যে অনলাইন ব্যবস্থাটা ভালো তাদের সাথে আপনি লেনদেন করেন। ভিডিওটা আশা করি আপনার জন্য কাজে আসবে, ভালো করে সেভ করে রাখবেন, পরবর্তীতে প্রয়োজন হয় দেখবেন, আপনার কাজে দিবে। তো আমরা পাশাপাশি রেখে আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের জন্য ভালো হবে। সেটা হচ্ছে যে প্রথমে আমরা চলে আসি, যদিও আমাদের এটা আমরা একটা ক্লাস নিয়েছিলাম, ওই ক্লাসের পিডিএফ, তো আপনাদের জন্য আমরা জাস্ট একটু জুম করে আরো ভালো করে দেখিয়ে দেই, জুম করে দেখাচ্ছি। তো প্রথমেই হচ্ছে সিটি ব্যাংক পিএলসি। তো এই ব্যাংকটাতে আপনি নিশ্চিন্তে বিনিয়োগ করতে পারেন। এরা মনো মডার্ন যত প্রকার জিনিস আছে সবকিছু নিয়ে আসে, অনলাইন ব্যবস্থাটাও ভালো, প্রযুক্তি নির্ভর একটা কোম্পানি। তাহলে এটার আপনি শেয়ারও বিনিয়োগ করতে পারেন, চাইলে লেনদেনও করতে পারেন। তো সিটি ব্যাংক নাম্বার ওয়ানে আমরা রাখতে পারলাম। ওয়ান টু কিছুই না, মানে ভালো, আপনি অ্যাকাউন্ট করতে পারেন, টাকা জমা রাখতে পারেন। দুই নম্বর হচ্ছে ট্রাস্ট ব্যাংক, সেনা নিয়ন্ত্রিত একটা ব্যাংক, তারপরও এটা আপনার জন্য বিনিয়োগের জন্য কোনো সমস্যা নেই, শেয়ারও ক্রয় করতে পারেন, এখানে টাকা পয়সা রাখতে পারেন। তাহলে আজকে থেকে ডিপিএস আর এফডি না করে ওই টাকাটা ওই ব্যাংকেরই শেয়ার ক্রয় করেন। প্রাইম ব্যাংক একই কাজ করতে পারেন, ভালো। মিউচুয়াল ব্যাংক আপনি ওইটা করতে পারেন, ব্যাংক এশিয়া আপনি ওইটাই করতে পারেন, ঢাকা ব্যাংক আপনি লেনদেন করতে পারেন, যমুনা ব্যাংক গ্রোথটা ভালো করতে পারেন, পূবালী ব্যাংক আসতে পারেন। ইসলামিক ধারায় যাইতে চাচ্ছেন, শাহজালাল ইসলামিক ব্যাংক আছে, যেহেতু ইসলামিক ব্যাংকটা বাংলাদেশ লিমিটেড তার মূলধন খেয়ে ফেলছে, আরো এক বছর লাগবে রিপেয়ার হইতে, তো এই সুযোগে শাহজালাল ইসলামিক ব্যাংকটাতে আপনি বিনিয়োগ করতে পারেন। আল আর আল আরফা তার মূলধনে ঘাটতি আছে, এনসিসি এটাতে বিনিয়োগ করতে পারেন, উত্তরা ব্যাংক এটাতে করতে পারেন। তাহলে আমরা এই যে ব্যাংকগুলোর নাম বললাম, এগুলাতে আপনি যেমন saving account, current account, F D করবেন, কোনো একটাতে করবেন না, তিনটাতে করবেন। পাশাপাশি যদি শেয়ার বাজারে এদের শেয়ার আপনি ক্রয় করতে চান, তাহলে তখনই প্রবেশ করবেন যখন আপনার টেকনিক্যাল চার্টে এটা নিম্নমুখী দেখাচ্ছে। আপনি এই হাই অবস্থায় কিনলে কিন্তু লস করতে পারেন, তো এর জন্য যখন নিম্নমুখী আছে তখন আপনি এন্ট্রি করেন। তো এই যে টেকনিকগুলা, এগুলো আমরা আপনাদেরকে শিখাই। আর যাই হোক, আমরা এই যে ব্যাংকগুলো বলে দিলাম, এগুলো বাংলাদেশে আজকে কালকে না, দীর্ঘদিন যাবৎ তারা সেবা দিয়ে আসতেছে, তারা থাকবে, আছে, আপনার পূর্বেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও ইনশাল্লাহ থাকবে। আর শেয়ার বাজার কোনো জুয়ার জায়গা না, এটা হচ্ছে জ্ঞান নির্ভর, প্রযুক্তি নির্ভর।
একটা জায়গা যেখানে বাংলাদেশের টপ কোয়ালিটির যেই বিজনেসম্যান আছে এরা ওনাদের শেয়ারটা একটু আপনাকে দেন, আপনি এই শেয়ারের অংশীদার হইতে পারেন। আপনি এখানে জুয়া খেলার জন্য আসেন নাই। আপনি স্কয়ার ফার্মা, আপনি আরও যে ভালো বড় বড় কোম্পানি আছে এগুলোর অংশীদারি হচ্ছেন। প্রতি মাসে আপনি ক্রয় করেন, এফডি করার দরকার নাই। আপনি আপনার ছেলেকে মেয়েকে শেয়ার উপহার দেন, তার জন্য টাকা পয়সা না দিয়ে জন্মদিনে শেয়ার উপহার দেন। দশ লাখ টাকা খরচ না করে, দশ হাজার টাকা খরচ না করে দশ হাজার টাকা শেয়ার উপহার দেন। নিয়মিত ধরেন যে প্রতি মাসে একশো করে শেয়ার উপহার দেন। গড়ে এবারে যে ভালো কোম্পানিগুলোর শেয়ার একশো পঞ্চাশ টাকা করে পড়ে। আপনি চাইলে মাসে পনেরো হাজার টাকা একশো টাকা করে আপনার ছেলের নামে শেয়ার উপহার দেন, মেয়ের নামে শেয়ার উপহার দেন। তার শিক্ষা বীমা লাগবে না, জীবন বীমা লাগবে না, অন্য বীমা লাগবে না। দশ পনেরো বিশ বছর পরে ওই শেয়ারেরটাই সে যাবতীয় তার শিক্ষার ব্যয়ভার কিন্তু হয়ে যাবে। তো আশা করি যারা বুঝার মানুষ তারা বুঝে গেছেন। আর আমাদের দ্বিতীয় কোর্স ইনশাল্লাহ আমরা মোটামুটি আগামী এক সপ্তাহের মধ্যে চালু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।